নমস্কার। অনেক সময় আমরা ঠাকুরের পুজো অর্চনা করি, আমাদের বাড়িতে পুজো করি বা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা করি, ঠাকুরকে যখন ফুল নিবেদন করি সেই ফুলটা অনেক সময় পড়ে যায়, আমাদের গায়ে পড়ে যায় বা আশেপাশে পড়ে যায়। সেই ফুলটাকে অতি অবশ্যই তুলে নেবেন। তুলে নেওয়ার পর ওটা কী করবেন, আপনার ঘরে সদর দরজার দিক দিয়ে যখন আপনি বেরোচ্ছেন তার উপরে আপনি ওটাকে স্যালোটেপ দিয়ে আপনি লাগিয়ে দেবেন। এটা কি হলো, ঠাকুরের আশীর্বাদ হলো। সেটা আপনি যদি নিজের ঘরে লাগালে তাহলে আপনি আপনার পরিবারে সুখ সমৃদ্ধি সর্বদা আপনি পাবেন। আপনার বাড়িতে রোগ ব্যাধি কোনোদিনই হবে না, আপনার বাড়িতে কোনোদিনই নেগেটিভিটি আসবে না। যদি অনেক সময় বেশি ফুল যদি পড়ে যাচ্ছে বা ঘন ঘন যদি পড়ে যাচ্ছে, সেই ফুলকে আপনি একসাথে রেখে নেবেন, যদি পারেন ওটাও দেয়ালে লাগিয়ে দিবেন। আর যদি খুব বেশি পুরনো হয়ে গেছে সেটাকে আপনি বিসর্জন করে দিতে পারেন, কিন্তু কয়েকটা ফুল অতি অবশ্যই লাগিয়ে রাখবেন, কারণ এটা হলো ঠাকুরের আশীর্বাদ। ঠাকুরের আশীর্বাদ আপনি আপনার ঘরে যদি লাগিয়ে রাখেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে, মা লক্ষ্মীর অসীম।